আমার আজকের কবিতা, তুমি কি আর একবার ফিরে আসবে? তুমি কি আর একবার ফিরে আসবে? একটিবার হাত ছুঁয়ে বলবে ভুল হয়ে গেছে। এই দীর্ঘ পথ আমি হাঁটছি একা, তুমি নেই পাশে, শুধু আছে অপেক্ষার রেশ। রাত নামে এখনো ঠিক আগের মতো, তবে তারা গোনার সময় পাই না। চোখ ভেজে ঘুমের পাখি জেগে থাকে, তোমার নামে এক একটা কান্না নামিয়ে রাখি। যে কথা তুমি শুনলে না সেদিন, আজও বুকের গভীরে চিৎকার করে বাজে। আমি ভালোবাসতাম তোমায়, সত্যি ভালোবাসতাম। তুমি কি একবারও বিশ্বাস করতে পারো? তুমি চলে যাওয়ার দিনটা আজও আমি মনে রাখি নির্ভুল হিসাবের মতো। তারিখ, সময়, এমনকি কি পড়েছিলে তুমি, সব আঁকা আছে আমার ভিতর। তোমার অভিমানের প্রতিটা কারণ খুঁজেছি আমি, তোমার মৌনতার পিছনে নিজেকে দোষী ভাবি। তুমি যখন বললে তুই বুঝিস না, আমি ঠিক তখনই ভেঙে পড়েছিলাম ভিতরে। জানো, তুমি না থাকা মানে শুধু একা থাকা নয়, এটা একরকম বেঁচে থেকে ধ্বংস হওয়া। আমি জেগে থাকি এখনো, শুধু যদি কোনোদিন ফিরতে চাও। একটা চিঠি রেখেছি, এখনো লেখা হয়নি, তোমার নামে, আমার না বলা কথায় ভরা। প্রতিদিন ভাবি কাল হয়তো পাঠাবো, তারপর ভয়ে ছিঁড়ে ফেলি, যদি ভুল বোঝো আবার। তুমি কি জানো কতটা ভালোবেসেছিলাম? শুধু হৃদয় নয়, তোমার হাসিকেও ভালোবেসেছিলাম। তোমার চোখে জল এলে আমার ভেতরটা কাঁদত শব্দহীন কাঁপনে। তোমার মুখে আর একজনের নাম শুনে আমি চুপ থেকেছিলাম, কারণ তুমি সুখে থাকো। নিজেকে হারিয়ে তোমায় রেখে গেছি শান্তির আকাশে, অথচ আমার আকাশ এখনো কালো। তুমি কি কখনো পেছন ফিরে দেখো এ শহরের কোন কোনায় আমি বসে থাকি তোমার অপেক্ষায়? যদি কখনো ফিরতে চাও, এই হৃদয়টা জানো তুমি আজও তার নামধারী।
ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন কবি অভিজিৎ হালদার রচিত কবিতা তুমি কি আর একবার ফিরে আসবে। আশা করি আমার আজকের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো উপস্থাপনার সাথে। ধন্যবাদ।